আচ্ছা, আগেই বলিনি আজকের recipe দেখে কারো কারো জিভে জল চলে আসতে পারে, তার জন্য কিন্তু আমি একদমই দায়ী না, কারণ বুঝতেই পারছেন এমনিতেই তো শীতের দিন, তারপরে আবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি নেমেছে, এখন কি খাবো সেই চিন্তা। তো যেই চিন্তা সেই কাজ। সকালবেলা ঘুম থেকে উঠলাম, যদিও ঘুম থেকে উঠতে আসলে খুবই কষ্ট হয়েছিল, কারণ কম্বলের ভেতর থেকে আসলে এই শীতে বের হওয়াটা অনেক টাফ, অনেক কষ্ট। তারপর ঘুম থেকে উঠে শুরু করে দিলাম মজার এই খাবারটি। এটা আমার খুবই পছন্দের একটা খাবার। খুদের ভাতের সাথে এরকম করে সালাদ থাকবে এবং মুরগির এই ভাজা মাংসটা। শীতের দিনগুলোতে কিংবা বৃষ্টির দিনগুলোতে এই খাবারটা আমার খুবই পছন্দের একটা খাবার, তাই সকালবেলা আমি চলেই গেলাম এটা রান্না করার জন্য। আজকে রান্নাটা করব পোলট্রির মাংস দিয়ে, তাই এখানে আমি হাফ কেজি পোলট্রির মাংসের জন্য পরিমাণ মতো মশলা নিয়েছি। তেল সামান্য পরিমাণে এক টেবিল চামচ, তার ভিতরে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ করে। সামান্য একটু পানিও দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মাংসগুলো। অ্যাজ it is মাংস যেভাবে কষায় রান্না করে সেভাবে রান্না করতে হবে, শুধুমাত্র এখানে কষানোর পরে আর কোনো বাড়তি পানি অ্যাড করা যাবে না। এই পর্যায়ে আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢেকে দিলে দেখবেন বেশ খানিকটা পানি বের হয়ে যাবে, তাই বাড়তি পানি দেওয়ার কোনো দরকারই নেই। মাংসের ভিতরে স্বাদ মতো লবণ দিয়েছি, যেটা স্কিপ করে ফেলেছি। তো ঢাকনা ওঠানোর পরে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুন আর কয়েক পিসেস আলু। আমার কাছে মাংসের ভিতরে আলু দিলে খুবই ভালো লাগে, যে কোনো মাংসের ভিতরে আলু দিলে আমি খুব পছন্দ করি। আলু আর রসুন দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে এটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। মাংসের মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু এখনই অ্যাড করা হবে, কারণ এতক্ষণ আপনারা দেখে হয়তো বা ভেবেছেন কি রান্না করছে আপুটা, এটা কি খাওয়া যায় নাকি। তো প্রথমে আমি বাগার দিয়ে নিব, তার জন্য তেলের ভিতরে আস্ত জিরা, কয়েকটা শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একটু বড় করে ফালি করে কেটেছি, এটা দেখে হয়তো বা বুঝতে পারছেন। সবগুলো উপকরণ একদম পুড়িয়ে ফেলা যাবে না, মোটামুটি হালকা একটু ভেজেই দিয়ে দিব মাংসগুলো। এই বাগারের ভিতরে এই মাংসটা ভেজে নিতে হবে, যে কারণে সবগুলো উপকরণ যদি অনেক বেশি পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু অনেক তিতা লাগবে। এই জন্য আর কি একটু অল্প করে ভেজে নিয়ে তার ভিতরে বাগার দিতে হবে, ভাজা ভাজা হয়ে যাবে। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। যারা পোলট্রির মাংস একদমই খেতে চান না তারা কিন্তু এই ভিডিওটা সেভ করে রাখবেন, বা আপনারা অলে কিন্তু শেয়ার করে রাখতে পারেন। যারা পোলট্রির মাংস খায় না তারা যদি এভাবে রান্না করে দেন, I think তারা একদমই মুখ ফেরাবে না খেতে, অনেক পছন্দ করে খাবে এবং এটা প্রতিদিন রান্না করতে বলবে, এতটা টেস্ট হয় আমার কাছে এবং আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। মাংসটা কিন্তু অলমোস্ট রান্না করা শেষ, এখন এটা নামিয়ে নিব। দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে কিন্তু ফোড়ন দেওয়ার ফলে এটা এতটা টেস্টি হয়, মানে খুদের ভাতের সাথে এই মাংসটা খেতে খুবই ভালো লাগে। মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি খুদের ভাত রান্না করে নিব। আমি হাঁড়িতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমি দিয়ে দিব চাল।
খুদের ভাত রান্না করার জন্য আমার কাছে কিন্তু খুদের চাল ছিল না। খুদের চালগুলো কিন্তু আপনারা সুপার শপেও কিনতে পাবেন। আমি এখানে হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি, আর পোলাওয়ের চালটা কিন্তু আমাদের বাসার চাল, তাই একটু ভাঙা ভাঙা, দেখতে অনেকটাই খুদের মতো। আর এই জন্যই আমি এই চালটা দিয়ে এই খুদের ভাত রান্না করব। চালটা ভেজে নেওয়ার সময় একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। হলুদটা পরিমাণে একটু কমই দিবেন, হাফ টি স্পুন হলুদ দিবেন, দেখবেন ভাতের ভিতরে একটা ইয়েলোশ কালার চলে আসবে, দেখতে খুবই সুন্দর লাগে। হাফ কেজি চালের জন্য আমি এক কেজি পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। পাশের চুলায় আমি গরম পানিটা রেখে দিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। আর সাত আটটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এটা রান্না হয়। ভাত থেকে পানিটা যখন শুকিয়ে যাবে তখন একদম মিডিয়াম হিটে বা লো হিটে রেখে দিবেন চুলার উপরে, দেখবেন ভাতটা একদম সিদ্ধ হয়ে যাবে। আসলে শীতকাল মানে একটা আমেজময় সিজন, যে সিজনে আমরা সব ধরনের খাবার টেস্ট করতে খুবই পছন্দ করি আর সব ধরনের খাবার খেতেও খুবই ভালো লাগে। তাই চেষ্টা করি যে একটু ভিন্ন টাইপের কিছু বানানোর জন্য, যেটা আপনাদের সাথে আমি প্রেজেন্ট করি সব সময়। তো আজকের এই খাবারটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছে কিছুদিন ধরে, তো এই ঠান্ডা মুখে কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগে। তো এরকম ছোট ছোট খুদের ভাতের সাথে তার সাথে যদি এরকম ভাজা মাংস একটু সালাদ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমি যেহেতু দুই তিন ঘন্টা না খেয়ে আছি, এখন ক্ষুধার্ত অবস্থায় আমার কাছে তো অমৃত লাগছে। আমি তো এটা এখন খাবো, মানে এদিক ওদিক তাকাবো না, আমি শুধু খেয়েই যাব। আর আপনারা রিয়েলাইজ করেন আর রিয়ালাইজ করে এটা রান্না করতে চলে যান, এক্ষুনি রান্না করে নেবেন এবং আপনারাও এনজয় করবেন খাবারটি। আজকের এই বৃষ্টি দিনে, শীতের দিনে আপনার প্রিয়জনের সাথে, ভালোবাসার মানুষগুলোর সাথে এবং বাচ্চাদের সাথে খাবারটা শেয়ার করবেন, সবাই খুবই পছন্দ করে খাবে আশা করি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পেজটা কিন্তু ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।